আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গে বর্তমান অবস্থায় আমাদের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন মাঠগুলিতে এই অবস্থায় নতুন জ্যোতি আলুর দাম কত কি চলছে, এই অবস্থায় আলুর দাম আগামী দিনগুলিতে চেড়ে ওঠার কোনো প্রকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কি, সেই বিষয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তবে চলুন এই মুহূর্তে এই ভিডিওটি স্টার্ট করা যাক। বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে নতুন আলুর দামের বিভিন্ন প্রকার পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় যদিও আমরা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের সিঙ্গুর মার্কেটটিতে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম জ্যোতি হিসাবে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটের মার্কেটে নতুন আলুর দাম কাছাকাছি চারশো পঁচাত্তর থেকে পাঁচশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার আমলগোড়া মার্কেটের নতুন আলুর দাম চারশো নব্বই টাকার আশেপাশে চলছে। মেদিনীপুর জেলার সিকে রোডে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চারশো পঁচাশি থেকে চারশো নব্বই টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলা হিসেবে কোতুলপুর মার্কেটে নতুন আলুর দাম চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। উদয়নারায়ণপুর মার্কেটটিতে নতুন আলুর দাম ষাট টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো আশি টাকা আলুর দাম আজ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বীরভূম জেলা হিসেবে সাঁইথিয়া মার্কেটে নতুন আলুর দাম কাছাকাছি পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া নতুন আলুর দাম ইউপি হিসাবে আগ্রাতে ছশো থেকে সাতশো টাকা চলছে। ফারুকাবাদে পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো টাকা পঞ্চাশ কেজি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। জলন্ধরে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। গুজরাটেও কাছাকাছি চারশো থেকে পাঁচশো টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, বর্ধমানের কালনাতে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চারশো পঁচাত্তর থেকে চারশো নব্বই টাকা শোনা যাচ্ছে। কুমড়োরে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম আজ কিন্তু রেট হিসেবে চারশো পঁচাশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। পুরাতন আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় সুদর্শন মার্কেটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো পঁচাত্তর থেকে চারশো নব্বই টাকা লক্ষ্য করা যায়, দশ টাকা প্লাস হয়েছে। সমুদ্রগাড়ে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা লক্ষ্য করেছে। বর্ধমানের সুরে কালনাতে পঁচিশ টাকা বন্ডের আলুর দাম কমে যেয়ে পাঁচশো টাকা লক্ষ্য করা আছে। সাতগেছিয়াতে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং আলুর বন্ডের দাম এই অবস্থায় কিন্তু বিভিন্ন মোকামের ইউনিটগুলিতে পার্থক্য লক্ষ্য হচ্ছে। কারলাঘাটে যেমন পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে, কাষ্টকড়াতে পাঁচশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, খানাকুলে পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে, মাথা ভাঙাতে আলুর বন্ডের দাম চারশো নব্বই টাকা চলছে, মেচোগ্রামে পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে।
এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা আছে, আলুর দাম কোন দিকে যাবে সেই বিষয়বস্তুটি বলাটা অনেকটাই টাফ, কিন্তু ফলনের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় যদি ফলন অতিরিক্ত মাত্রায় হতে থাকে তবে আলুর দাম এই ধরনের পরিস্থিতির মধ্যে থাকলেও থাকতে পারে, আবার বাড়লেও বাড়তে পারে। অবশ্যই আগামী দিনগুলিতে সঠিকভাবে লক্ষ্য করা যাবে যে যে সমস্ত স্থান রয়েছে, আলুর মাঠ রয়েছে, সেই সমস্ত ইউনি সেই সমস্ত মাঠগুলিতে কী ধরনের আলুর ফলন পাওয়া যাচ্ছে সেই বিষয়গুলিতে লক্ষ্য করেই দেখা যাবে।